যারা যারা কুয়েতের ক্যান্টনমেন্ট ক্লিনার বা থানা ক্লিনারের ভিসা খুঁজতেছিলেন, মূলত আজকে ভিডিওটি হচ্ছে তাদের জন্য। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখা অনুরোধ রইল। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, this is Shoaib from sGR, welcome back to another new video. দেশ এবং দেশের বাইরে থেকে যারা যারা আমাদের ভিডিও দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকের ভিডিওটি হচ্ছে কুয়েতের ক্যান্টনমেন্ট ক্লিনার ভিসা। অনেকে বলছেন কুয়েতের ভিসা দাম অনেক, আসলে কুয়েতের ভিসা অনেক দাম। আজকের হচ্ছে খুবই কম বাজেটের একটি কুয়েতের ভিসা নিয়ে আসছি, সেটা হচ্ছে ক্যান্টনমেন্ট ক্লিনারের ভিসা। ক্যান্টনমেন্ট ক্লিনারের ভিসা, যার পদসংখ্যা হচ্ছে 50 জন নিবে, বেসিক স্যালারি হচ্ছে 75 কেডি। এখন অনেকে বলতে পারেন ভাইয়া কুয়েতের তো এখন অনেকে বলতেছে 100 কেডি। ভাই সত্যি কথা বলতে আমাদের কাছে যেটা রিকোয়ারমেন্ট আসে 75 কেডি, আমরা 75 কেডিকে আপনাদের পাঠাবো। দেন ওইখানে গিয়ে যদি আপনারা 100 কেডি বা 90 কেডি পান, এটা আলহামদুলিল্লাহ ভালো। বাট আমরা মিথ্যা কথা বলে পাঠাতে চাচ্ছি না পার্সোনালি, যেটা দেওয়া আছে আমরা ওইটাই বলবো। দেন আপনি ওইখানে যে ওভারটাইম করতে হবে, থাকা কোম্পানি দিবে, খাবার নিচ। এখন আসেন, কোম্পানির সর্বনিম্ন আপনার 8 ঘন্টা ডিউটি করতে হবে। বয়স হচ্ছে আপনার সর্বনিম্ন 21 বছর, সর্বোচ্চ হচ্ছে 45 বছর পর্যন্ত। এখন অনেকেই বলতে পারেন ভাই আমার বয়স 46 বা আমার বয়স 45 বছর 5 মাস। দেখেন এখানে আপনার সর্বনিম্ন 21 বছর তো 21 বছর, আর সর্বোচ্চ হচ্ছে 45 বছর। একদিনও যদি বেশি হয় এই কোম্পানির ভিসা আমরা দিতে পারবো না। তারপর আসেন, আপনার অ্যাপ্লিকেশন করতে কি কি লাগবে। অ্যাপ্লিকেশন করতে লাগবে পুলিশ ক্লিয়ারেন্স, পাসপোর্ট আর এনআইডি কার্ড, দেন হচ্ছে আপনার মেডিকেল। অবশ্যই আপনার সর্বপ্রথমে আপনাকে অ্যাপ্লিকেশন করতে হলে একটা টেস্ট মেডিকেলের রিপোর্ট আর পাসপোর্ট জমা দিতে হবে। দেন টেস্ট মেডিকেল যদি আপনি ফিট হন, আর প্লাস পয়েন্ট কথা হচ্ছে আপনি যদি টেস্ট মেডিকেল করিয়ে ফিট হন দেন আপনি কুয়েতের অ্যাপ্লিকেশন করেন, না হলে আপনি অ্যাপ্লিকেশন করেন না। কারণ হচ্ছে আপনি টেস্ট মেডিকেল কন্ট্যাক্ট করিয়ে ফিট করায়া দেন আপনি পাসপোর্ট জমা দিলেন, জমা দেওয়ার পর আপনার স্বর্ণকপি আসলো, স্বর্ণকপির পর আপনি গামকা করতে হবে। গামকায় যদি আনফিট হন, একটা স্বর্ণকপি আনতে ভাই 1 লাখ থেকে 4 লাখ পর্যন্ত খরচ হয়, সকল টাকা ড্যামাজ আপনি দিতে হবে। এই জন্য বলি কি, টেস্ট মেডিকেল লিগেল হতে টেস্ট মেডিকেল করিয়ে দেন হচ্ছে যেটা রেজাল্ট হবে, ধরুন ফিট হলে আপনি আলহামদুলিল্লাহ আপনি জমা দেন, যদি আনফিট হন আপনার প্রয়োজন নাই, অন্তত কুয়েতের এই ভিসার জন্য প্রয়োজন নাই আপনি জমা দেওয়া, আপনি অন্য কোনো কান্ট্রিতে জমা দিয়ে সমস্যা নেই, কিন্তু কুয়েতের ভিসার জন্য জমা দিয়েন না। আর হচ্ছে যা যা যেতে যাচ্ছেন, আজকে হচ্ছে 22 তারিখ, আমরা 28 তারিখ পর্যন্ত আমরা পাসপোর্ট সাবমিট নিব। যারা যারা যেতে যাচ্ছেন সরাসরি আমাদের অফিসে আসতে পারেন। অফিসের ঠিকানা হাউস নাম্বার 17, ওকে মেনশন, লিফটের 6, আমতলী, মহাখালী। আর আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে, আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটা ফলো দিয়ে সাবস্ক্রাইব করে রাখবেন।